টিভিতে হিন্দি ছবির মতো এই দৃশ্য দেখে সবাই অবাক। কি হচ্ছে আর কি হবে কেউ বুঝতে পারছে না। কেউ সাহস করে বিলাসবাবুকে আটকাতে পারছে না। সবাই ততক্ষণে দোকানের ভিতর থেকে বাইরে বেরিয়ে এসেছে।
বিলাস, দুলালকে ছেড়ে দে, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে।
বাহ কাকা, দুলালের জন্য তোমার কষ্ট হচ্ছে, আর ওকে ছেড়ে দিলে আমাকে যে মেরে ফেলবে সেটা ভেবে কষ্ট হচ্ছে না?
ওরে ছেড়ে দে, নয়তো তোরে সব থেকে সব থেকে যন্ত্রণাদায়ক মৃত্যু দেব।
আচমকা দুলাল বিলাসবাবুর হাতে কামড় বসালো। প্রবল যন্ত্রণায় ছেড়ে দিল হাতটা। দুলাল ছুটে পালিয়ে আসে সেখান থেকে। আমার হাতে কামড়ালি, আজ আমি একা নয়, তোর ছেলেকে নিয়ে মরব। কথা শেষ করে যেই না বিলাসবাবু দুলালকে লক্ষ্য করে গুলি করতে যাবে, ঠিক তখনই দয়াল তার হাতগুলো বাড়িয়ে দিল বিলাসবাবুকে লক্ষ্য করে, আর হাত থেকে বন্দুকটা মাটিতে পড়ে গেল। রীতিমতো বিলাসবাবু এখন শূন্যে ভাসছে।
আজ তোকে সব পাপের মর্মান্তিক মৃত্যু দেব।
আমায় আমায় ছেড়ে দে, আমি আমি এই কাজ বন্ধ করে দেব। আমায় আমায় ক্ষমা করে দে, ক্ষমা করে দে আমায়।
আজ তোকে সব পাপের মর্মান্তিক মৃত্যু দেব।
আর কিছু বলা হলো না। সামনে বাঁশের মাচা থেকে বাঁশগুলো একটা একটা করে খুলে বেরিয়ে আসছে আর লক্ষ্য করছে বিলাসবাবুকে। নিমেষের মধ্যে ছুটে গেল বিলাসবাবুকে লক্ষ্য করে, আর এফোঁড় ওফোঁড় করে দিল বিলাসবাবুর শরীরটা। চারিদিক ছিটকে পড়ল টাটকা তাজা রক্ত। এইভাবেই মৃত্যু হল বিলাসবাবুর, আর দয়ালের আত্মা মুক্তি লাভ করল। মানুষ অসৎকর্ম মানুষের পাপের ঘড়া পূর্ণ করে, আর তাকেই সেই পাপের ফল ভোগ করতে হয়।